শত্রুতা বশত কারো বিপক্ষে ফয়সালা না করা। শত্রুতা বশত যিনি আদেল অর্থাৎ বিচারক হবে, ইনসাফের ভিত্তিতে সে বিচার কার্য পরিচালনা করবে। সামাজিক বিচার হোক, ঘরের বিচার হোক, এভাবে মামলা মোকদ্দমার ফয়সালা হোক, যিনি বিচারক তার দায়িত্ব হচ্ছে ইনসাফের সাথে বিচার করা। শত্রুতা তার পূর্বে কখনো কোনো সময় তার সাথে কিংবা তার আত্মীয় স্বজনের সাথে বিচারকের কোনো, যার বিচার করবে তার সাথে কোনো একটা বাক বিতঙ্গ কিংবা জায়গা জমি ইত্যাদি নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছিল, বিচারকের মনে আছে সেই কথা, এখন সে চিন্তা করলো সে তো আগের পূর্বেকার পুরাতন সূত্র, এখন তার বিচারটা ওলট পালট করে দেই। এই চিন্তা করাও ইসলাম এটা পছন্দ করে না। অর্থাৎ শত্রুতা পোষণকারী, শত্রুতা বশত যার বিচার করবে বিচারক সেটা করতে পারবে না। ইনসাফের সাথে বিচার করতে হবে, হয় পক্ষে আসবে নচেত বিপক্ষে যাবে। কোরআন এবং হাদিসের মাধ্যমে বিচার কার্য করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ বিল কিসতি শুহাদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর জন্য ন্যায় পরায়ণতার সাথে সাক্ষ্য দান করো। বিচারক যখন তোমাদেরকে সাক্ষ্য দানের জন্য ডাকবে, তোমরা আল্লাহর জন্য আল্লাহর হুকুমকে জমিনের মধ্যে বাস্তবায়ন করার ক্ষেত্রে তোমরা কি সাক্ষ্য প্রদান করো। এই ক্ষেত্রে তোমরা কাউকে ভয় করো না। আর যিনি বিচারক তারও দায়িত্ব হচ্ছে ইনসাফের সাথে হকের মাধ্যমে বিচার কার্য করা, বিচার করা। এটাই হচ্ছে ইসলামের নীতি। এভাবে পাঁচ নাম্বার হচ্ছে রাগান্বিত অবস্থায় বিচার কার্য পরিচালনা না করা। অর্থাৎ যিনি বিচারক হবে তার মাথা সম্পূর্ণ কি কুল থাকতে হবে, ঠান্ডা থাকতে হবে। তার ঘরের মধ্যে তার স্ত্রীর সাথে ঝগড়া লেগে সে আদালতে এসেছে, এখন তার মাথাটা গরম, এই অবস্থায় বিচার করা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ রয়েছে। কারণ তার ঘরের রাগটা এখন বিচারের মধ্যে ঢুকিয়ে দিতে পারে। এখন তার মাথা ঠিক নাই, এক প্রকার সে মেন্টাল, যদিও হাকিকতানভাবে সে পাগল নয়, কিন্তু রূপকভাবে সে তার মাথা গরমের কারণে সে এক প্রকার পাগল। এই হিসাবে এই অবস্থায় তার বিচার করাটা ঠিক হবে না। কারণ বাদী এবং বিবাদীর কথা সে সম্পূর্ণভাবে সঠিকভাবে শোনার মস্তিষ্ক তার ধৈর্য এরকম তার নাই। সে যে কোনো পক্ষের পক্ষে পক্ষপাতিত্ব করে বিচার ফয়সালা করে দিতে পারে। আর একটা ফয়সালা একজন মানুষের জীবনকে বিপন্ন করে দিতে পারে, শেষ করে দিতে পারে। একজন অপরাধীকে একটা ফয়সালার মাধ্যমে কি করতে পারে, নিরঙ্কুশ খালাস করে দিতে পারে। আবার একজন হ্যাঁ অপরাধী নয়, নিরপরাধ সে ব্যক্তিকে জেলের মধ্যে বছরের পর বছর কি তার জেলখানায় আবদ্ধ হতে পারে একটা বিচার ফয়সালার কারণে। আর বাংলাদেশের বিচার কার্য তো বিগত দিনে আমরা দেখেছি, নিরপরাধ লোক বছরের পর বছর জেল খেটেছে, কোনো একটা উকিল তার পক্ষে দাঁড়ায়নি, ফয়সালা করে দিয়েছে সেই ব্যক্তি অমুক অমুক অপরাধ করেছে, দেখা গিয়েছে লোকটা আসলে নিরপরাধ ছিল। এই হচ্ছে বিচারের অবস্থা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াকদিয়ান্না হাকামুন বাইনা ইসনাইনি ওয়া হুয়া গাদবান, অর্থাৎ দুজন ব্যক্তি বাদী এবং বিবাদীর মাঝে যখন ওই বিচারক ফয়সালা করবে, এই অবস্থায় ফয়সালা না করা যে সে রাগ, তার রাগ আছে শরীরের মধ্যে, যে কোনো কারণে সে রাগান্বিত, এই অবস্থায় মানুষের মাঝে বিচার ফয়সালা করা লা ইয়াকদিবান্না, রাসূল নিষেধ করেছেন।